নমস্কার, Pratima Rannaghar সবাইকে স্বাগত জানাই। নতুন রান্না পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আজকে আমি বানাবো নতুন ধরনের রেসিপি, মুসুরির ডাল দিয়ে চিকেন। আমি 500 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে জল ঝরাইতে দিয়েছি। জল ঝরাইতে দেওয়ার পর লবণ দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রেখে দেবো। মুসুরির ডাল নিয়েছি 100 গ্রাম, পেঁয়াজ দুটো বড় সাইজের, রসুন কুচো, আদা, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো, লবঙ্গ, এলাচ, দারচিনি, গরম মশলা গোটা আর তেজপাতা। মশলার জন্য নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, কাশ্মীর লঙ্কা, লাল লঙ্কা। এবার আমি রান্না করব। এবার আমি মুসুরির ডালটা ভালোভাবে ধুয়ে কড়াইয়ে জল দিয়ে সিদ্ধ করে নেব। ডালটা আমি লবণ দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। এবার আমি মশলা করে নেব। আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। অল্প পরিমাণে পেস্টের জন্য একটু পেঁয়াজ দেবো, তারপর পেস্ট করে নেব। একটু কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়নে। গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচোগুলো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা কালার আসার জন্যে চিনি দিয়েছি 1 চামচ। এবার দিয়ে দিয়েছি কেটে রাখা টমেটোগুলো, আর দিয়েছি কাঁচা লঙ্কা কেটে রাখা ছিল, দিয়ে একটু নেড়ে নেব।
আর একটু লবণ দেবো। লবণ দিলে টমেটোটা গলে যাবে তাড়াতাড়ি, মশলার সঙ্গে মিশে যাবে। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে আমি ভালোভাবে কষে নেব। মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1.5 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ। এবার আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। কালারের জন্য দেবো কাশ্মীরের লঙ্কা। চিকেনগুলো দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নেব মশলার সঙ্গে। এদিকে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। একটা কড়াইয়ের মধ্যে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। গ্যাস কমিয়ে দিয়ে একবারে লো ফ্লেমে ঢাকা দিয়ে মাংসটাকে কষিয়ে নেব, আর সিদ্ধ হয়ে যাবে, ওর মধ্যে জল দেবো না। এবার আমি ঢাকনা খুলে চিকেনটা আমি ঢাকা দিয়ে 40 মিনিটের মতো রান্না করে নিয়েছি। একদম সিদ্ধ হয়ে গেছে, কষা কষা হয়ে গেছে। এবার আমি ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। ডাল দিয়ে আমি 5 মিনিট নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি ঢাকা দিয়ে। রান্নাটা আমার হয়ে গেছে। এবার নামাবার আগে দিয়ে দিয়েছি 1 চামচ ঘি আর গরম মশলা গুঁড়ো। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব।